জেরিন রহমান একটি কমেন্ট করেছেন, যৌতুক মামলায় প্রমাণসহ দিয়েও আসামিকে ছেড়ে দেয়। মামলা করে সঠিক বিচার না পাওয়ার যন্ত্রণা কাউকে দেখানোর মতো না। আজকাল বিচারকও টাকা খেয়ে সঠিক বিচার করে না। দেখেন, সেটা আপনার ভুল ধারণা। আপনাকে এরকম কমেন্ট করা উচিত হয় নাই। বিচারকের ব্যাপারে আপনি প্রমাণ ছাড়া যে কথা বলছেন, যদি বিচারক বিষয়টা জানতে পারে তাহলে আপনার বারোটা বেজে যাবে। উনি একজন সম্মানী মানুষ, ঠিক আছে? তো উনার নামে এরকম মন্তব্য করা ঠিক না। আর আপনার যে বিষয়টা সেটা আমি বুঝতে পারছি যে দেখেন, মামলা শেষ হওয়ার আগে একজনের অধিকার আছে জামিন পাওয়ার। সে জামিন পেয়েছে কিন্তু ছাড়া পায় নাই, মামলা থেকে সে অব্যাহতি পায় নাই। জামিন পাইছে, বিচার হবে, সাক্ষী প্রমাণ উপস্থাপন হবে, সে যদি দোষী হয় অবশ্যই তার শাস্তি হবে। সেটা আদালত তাকে একেবারে ছেড়ে দেয় নাই, তাকে জামিনে মুক্ত করে দিছে সাময়িক সময়ের জন্য। আর আপনি যে বড় বড় কথাগুলো বলতেছেন, 2 দিন পরে আপনি আপোষ করে নেবেন তার সাথে, তখন জজ সাহেব কী করবেন? তখন তো আর বিচার হবে না। আপনি আপোষ করে বলবেন যে আমি তার সাথে সংসার করবো, আপোষ করে নিচ্ছি, মামলা উঠায় নেব। ভাই, কথা যখন বলবেন একটু বুঝে শুনে বলা উচিত। আপনি ঠিক আছে সাধারণ মানুষকে বলতে পারেন, আবার বলতে পারেন না। আবার আপনি বলছেন বিচারককে, বিচারক ঘুষ খায়, যদি আপনি প্রমাণ না দেখাইতে পারেন, বিচারক যদি বিষয়টা জানতে পারে তাহলে আপনার বারোটা বেজে যাবে। আশা করি উত্তরটা পেয়েছেন।